আসসালামু আলাইকুম, আমি Iqbal Mohsin, English language field আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা জানার চেষ্টা করব Either --- or এর ব্যবহার। আমার পেছনে বোর্ডে লেখা আছে Either --- or, অর্থাৎ Either এর পর একটা কথা বসবে বা ওয়ার্ড বসবে বা ফ্রেজ বসবে, অর এর পরে কিছু ওয়ার্ড অথবা ফ্রেজেস বসবে। বাংলা বাক্যে আমরা পাবো হয় ডট ডট না হয়, তার মানে দুটির মধ্যে যে কোনো একটি। সেক্ষেত্রে আমরা Either --- or এই স্ট্রাকচারটা ফলো করব। এখন প্রশ্ন হচ্ছে দুটির মধ্যে যে কোনো একটি কি? এটা তিন রকম হবে। একটা হচ্ছে দুটি ভার্বের মধ্যে যে কোনো একটি ভার্ব, আরেকটা হলো দুটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট, আরেকটা হলো দুটি অবজেক্টের মধ্যে যে কোনো একটি অবজেক্ট। আমরা শুরুতে অবজেক্ট দিয়ে শুরু করেছি, অর্থাৎ বাংলা বাক্যে আমরা হয় ডট ডট না হয় এই কথাটা পাবো। তারপর একটা সাবজেক্ট, একটি কাজ, দুটি অবজেক্ট পাবো, সেই দুটি অবজেক্টের মধ্যে যে কোনো একটি অবজেক্টের কথা বলবে। এই শর্ত যদি পূরণ হয় তখন আমরা Either --- or দিয়ে ইংলিশে সেন্টেন্স তৈরি করব। চলুন কয়েকটা উদাহরণের মাধ্যমে এটা আমরা একটু ক্লিয়ার হয়ে নিই। প্রথমে আছে তারা হয় আমাকে না হয় তোমাকে দাওয়াত করবে। এখানে সাবজেক্ট হচ্ছে তারা, কাজ করা হচ্ছে দাওয়াত করা। সাবজেক্ট এক, কাজ এক, অবজেক্ট দুটি, আমাকে তোমাকে। আমাকে তোমাকে দুটি অবজেক্ট হলো, এখানে যে কোনো একটা অবজেক্ট সিলেক্ট করতে হবে, হয় আমাকে না হয় তোমাকে। দাওয়াত করার বিষয়টা দুজনকে একসাথে না, যে কোনো একটা অবজেক্টকে সিলেক্ট করা হয়। আর একটা শর্ত হচ্ছে হয় ডট ডট না হয় এই কথাটা থাকবে। এখানে আমরা হয় পাচ্ছি, তারপর না হয় কথাটা পাচ্ছি, অর্থাৎ এই শর্তও মিলেছে, এই শর্ত মিলেছে, that is এই শর্ত মিলেছে। সেই হিসাবে আমরা Either --- or দিয়ে এই সেন্টেন্স গুলোকে আমরা ইংলিশে পরিণত করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা করব কি, যেহেতু এখানে দুটি অবজেক্টের কথা হচ্ছে, এই দুটি অবজেক্ট ভার্বের পরে বসবে, অর্থাৎ বাংলা বাক্য থেকে ইংলিশে পরিণত করার জন্য শুরুতে আমরা সাবজেক্ট বসাবো, তারপর ভার্ব বসাবো, এরপরে অবজেক্টটা বসবে। তো এখানে সাবজেক্ট হচ্ছে তারা বা দেই। এখন সাবজেক্ট পাবো কিভাবে? আমরা জানি বাংলা বাক্যের একদম শেষে মূল ভার্ব থাকে, দাওয়াত করবে। দাওয়াত করা মানে ইনভাইট, এটা মূল ভার্ব। মূল ভার্বকে কে অথবা কারা দিয়ে যদি প্রশ্ন করে উত্তর পাই সেটা হবে সাবজেক্ট। দাওয়াত করবে, কারা করবে? তারা। তারা মানে দেই, ফলে এটা সাবজেক্ট। দাওয়াত করা মানে ইনভাইট, করবে মানে ফিউচারে, সেই জন্য will invite কথাটা বসেছে। সাবজেক্ট পাইলাম, ভার্ব পাইলাম। এরপর আমরা এই Either --- or এর ব্যবহার করব। Either --- or এর ব্যবহার করতে গিয়ে প্রথমে Either লিখবো, তারপরে প্রথম অবজেক্ট লিখবো, তারপরে অর লিখবো, তারপর দ্বিতীয় অবজেক্ট লিখে দিব, ব্যাস। তাহলে দাঁড়ালো কি, they will invite either me or you. দুই নম্বর আমরা পাচ্ছি সে হয় মাছ না হয় মাংস কিনেছে। কিনেছে হচ্ছে মূল ভার্ব। এই মূল ভার্বকে কে অথবা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা হবে সাবজেক্ট। আমরা কিনেছে কথাটাকে কে দ্বারা প্রথমে প্রশ্ন করি, কে কিনেছে? সে কিনেছে, উত্তর পেয়ে গেছি, সে সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট একটা, এই শর্ত মিলেছে। তারপর কিনেছে পাস্ট পারফেক্ট টেন্স, এটার জন্য হ্যাজ বট হবে, he has bought. তাহলে কাজ একটি। তারপর কি কি পাচ্ছি আমরা?
হয় মাছ না হয় মাংস, হয় কথাটা পাচ্ছি না হয় কথাটা পাচ্ছি, এবং মাছ মাংস দুটি না, দুটির মধ্যে যে কোনো একটি, দুটির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এই শর্ত পূরণ হয়েছে, এই শর্ত পূরণ হয়েছে বাংলা বাক্যের মধ্যে। সেই হিসাবে আমরা Either --- or এখানে অ্যাপ্লাই করব। তাহলে আমরা কিভাবে করব? প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্ব বসেছে হ্যাজ বট, যেহেতু এটা অবজেক্ট নিয়ে কাজ, অবজেক্ট আমরা জানি ভার্বের পরে বসে, সেহেতু অবজেক্ট ভার্বের পরে বসেছে এবং এই শর্তগুলো পূরণ করেছে বিধায় আমরা Either --- or ব্যবহার করব। সেক্ষেত্রে প্রথমে Either বসবে, তারপর প্রথম সাবজেক্টটা বসবে, এরপর স্ট্রাকচার অনুযায়ী অর বসবে, তারপর দ্বিতীয় অবজেক্টটি বসবে। অর্থাৎ পূর্ণ সেন্টেন্স হলো he has bought either fish or meat. তিন নম্বর আমরা পাচ্ছি তিনি হয় ব্যাংকে নয় কলেজে কাজ করতেন। তিনি হয় ব্যাংকে কাজ করতেন নয় কলেজে কাজ করতেন, দুটোর মধ্যে যে কোনো একটি, তার মানে এই শর্ত পূরণ করেছে। এখানে হয় আছে নয় আছে, হয় পেয়েছি নয় পেয়েছি, না হয় আর নয় একই কথা, তাহলে এই শর্ত পূরণ হয়েছে। বাকি বিষয়গুলো একটু দেখি। কাজ করতেন, কাজ করা হচ্ছে ভার্ব, কাজ করাকে এই ভার্বকে আমরা কে অথবা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই সেটা হবে সাবজেক্ট। কাজ করতেন এটাকে প্রশ্ন করি কে দিয়ে, কে কাজ করতেন, তিনি, সাবজেক্ট পেয়েছি, সাবজেক্ট একটি, তাহলে সাবজেক্ট পেলাম, কাজ করতেন এটা ভার্ব, এখানে একটি মাত্র ভার্ব পাচ্ছি, ভার্ব একটি, এটাও পূর্ণ হলো শর্ত, এটাও পূর্ণ হলো শর্ত। এখন পাচ্ছি অবজেক্ট ব্যাংক অথবা কলেজ, হয় ব্যাংকে না হয় কলেজে, দুটোর মধ্যে যে কোনো একটি, দুটি অবজেক্টের মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এই শর্তগুলো পূরণ করেছে, এই শর্তগুলো পূরণ করেছে, ফলে আমরা Either --- or স্ট্রাকচারটা এখানে ফলো করব। সেক্ষেত্রে শুরুতে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে এবং এই অংশগুলো বসবে অবজেক্ট হিসেবে। অবজেক্ট হিসেবে বসাতে গিয়ে প্রথমে Either বসবে, প্রথম অবজেক্ট বসবে, তারপর অর বসবে, দ্বিতীয় অবজেক্ট বসবে। পূর্ণ সেন্টেন্সটা হলো তিনি হয় ব্যাংকে নয় কলেজে কাজ করতেন। He would work either in a bank or in a college. চার নম্বরে আমরা পাচ্ছি তার কাছে হয় টাকা আছে নয় স্বর্ণ আছে। হয় কথাটা আছে, নয় বা না হয় কথাটা আছে, এটা পেয়েছি। দুটির মধ্যে যে কোনো একটা আছে কিনা, হয় টাকা আছে নয় স্বর্ণ আছে, দুটির মধ্যে যে কোনো একটা আছে, এই শর্তটাও পূরণ হয়েছে। এখন সাবজেক্ট হচ্ছে হি, সাবজেক্ট একটি আছে, এটা ভার্ব বা হ্যাজ একটা ভার্ব, সেই জন্য ভার্ব একটি, অবজেক্ট দুটি, টাকা এবং স্বর্ণ, দুটি অবজেক্টের মধ্যে যে কোনো একটি, অর্থাৎ এই শর্ত পূরণ হয়েছে, এই শর্ত পূরণ হয়েছে, ফলে আমরা Either --- or দিয়ে এই সেন্টেন্সটা তৈরি করব। সুতরাং শুরুতে সাবজেক্ট বসবে, আছে শব্দটার জন্য হ্যাজ বসবে, হি এর সাথে হ্যাজ বসে, তারপর অবজেক্ট বসবে, অর্থাৎ সাবজেক্ট বসলো, ভার্ব বসলো, এরপর অবজেক্ট বসবে। অবজেক্ট বসাতে গিয়ে আমরা Either বসাবো, তারপর প্রথম অবজেক্টটা টাকাটা বসাবো, অর বসাবো, তারপর দ্বিতীয় অবজেক্টটা বসিয়ে দিব। অর্থাৎ পূর্ণ সেন্টেন্স হলো he has either taka or gold. এখন আপনি এই অবজেক্টগুলোকে সরিয়ে সেই অবজেক্টগুলোর জায়গায় দুটো অবজেক্ট বসিয়ে নিজে অনেক সেন্টেন্স তৈরি করে ফেলতে পারবেন চাইলে।
এখন আমরা দ্বিতীয় নিয়মে যাচ্ছি। চলুন, আমরা এখন দ্বিতীয় নিয়মে আছি। দ্বিতীয় নিয়ম বা বি নাম্বারে আছি। বি নাম্বারে হচ্ছে সাবজেক্ট একটি, কাজ দুটি, দুটি কাজের মধ্যে যে কোনো একটি করা হবে, অর্থাৎ সাবজেক্ট দুটি কাজের মধ্যে যে কোনো একটি করবেন, দুটি করবেন না। সেক্ষেত্রে বাংলা বাক্যে হয় ডট ডট না হয় অথবা নয় থাকবে, বাংলা বাক্যে এটা পাবো। এবং দুটির মধ্যে যে কোনো একটি, অর্থাৎ দুটি কাজের মধ্যে যে কোনো একটি কাজ করা হবে, এইরকম শর্ত যদি পূরণ হয় তাহলে সে বাংলা বাক্যকে ইংলিশে পরিণত করার জন্য আমরা Either --- or স্ট্রাকচারটি ফলো করব। চলুন কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা দুই নম্বর নিয়মটা একটু দেখার চেষ্টা করি। এক নম্বর আছে সে হয় কিনবে না হয় বিক্রি করবে। এখানে হয় কথাটা আছে, না হয় কথাটা আছে, হয় না হয়, তার মানে এই শর্ত পূরণ হয়েছে। এবং দুটির মধ্যে যে কোনো একটি, হয় কিনবে না হয় বিক্রি করবে, যে কোনো একটা করবে, দুটি করবে না। এই কেনা একটা ভার্ব, বিক্রি করা একটা ভার্ব, অর্থাৎ ভার্ব দুটি, সাবজেক্ট একটি, তার মানে সাবজেক্ট এক, ভার্ব দুই, দুটি ভার্বের মধ্যে বা দুটি কাজের মধ্যে যে কোনো একটি করা হবে। ফলে এই শর্ত এই শর্ত পূরণ হয়েছে বিধায় আমরা এখানে Either --- or স্ট্রাকচারটা ফলো করব। আমরা শুরুতে সাবজেক্ট বসাবো, তারপর অক্সিলারি ভার্ব যদি থাকে অক্সিলারি ভার্ব বসাবো, এরপর অন্যান্য কিছু বসিয়ে দিব। আর অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে সাবজেক্টের পর সরাসরি অন্যান্য কিছু বসিয়ে দিব। সেক্ষেত্রে আমরা আগে সাবজেক্ট বের করব। সাবজেক্ট বের করবো কিভাবে? বাংলা বাক্যের শেষে আমরা জানি মূল ভার্ব বসে, বিক্রি করবে। এই ভার্বটাকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করব। বিক্রি করবে, কে করবে? সে। উত্তর পেয়েছি। কি হচ্ছে সাবজেক্ট, করবে ফিউচার, সেই জন্য উইল বসবে, he will. এরপর এখানে দুটি কাজ, হয় কিনবে না হয় বিক্রি করবে। ফলে আমরা Either --- or বসাবো। প্রথমে Either বসাবো, তারপর প্রথম ভার্ব বসাবো, তারপর অর বসাবো, তারপর দ্বিতীয় ভার্বটা বসিয়ে দিব। তাহলে পূর্ণ সেন্টেন্স হলো কি, সে হয় কিনবে না হয় বিক্রি করবে, he will either buy or sell. দ্বিতীয় উদাহরণটা দেখি, আমি হয় পড়ি না হয় লিখি। এখানে দুটি কাজের মধ্যে যে কোনো একটা কাজ, পড়া একটা কাজ, লেখা একটা কাজ, দুটির মধ্যে যে কোনো একটা করা হচ্ছে বোঝাচ্ছে। এই শর্তটা পূরণ হয়েছে, হয় কথাটা আছে না হয় কথাটা আছে, এই শর্তটা পূরণ হয়েছে। সাবজেক্ট কি কি আছে দেখি আমরা, আমি হয় পড়ি না হয় লিখি। লিখি শব্দটাকে যদি আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা উত্তর পাবো কে লিখে, আমি লিখি, অর্থাৎ I subject হিসেবে পাইলাম। তারপর আমরা অক্সিলারি ভার্ব এখানে বসানোর দরকার নেই টেন্স অনুযায়ী, সেই জন্য আমরা Either বসাবো, অর দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট করে ফেলবো। প্রথমে Either বসাবো, তারপর পড়ি শব্দটার জন্য রিড বসাবো, তারপর অর বসাবো, তারপর লিখি শব্দটার জন্য রাইট বসাবো। আমি হয় পড়ি না হয় লিখি, I either read or write. তিন নম্বর আছে সকালে তিনি হয় হাঁটতেন নয় দৌড়াতেন। হয় কথাটা আছে, নয় কথাটা আছে, হয় নয়, না হয় আর নয় একই কথা। তারপর পাচ্ছি দুটি কাজ, হাঁটতেন দৌড়াতেন, দুটির মধ্যে যে কোনো একটি বোঝাচ্ছে, দুটির মধ্যে যে কোনো একটি, দুটি কাজের মধ্যে যে কোনো একটি কাজ, এই শর্তটাও পূরণ হয়েছে। তিনি হি সাবজেক্ট এক, কাজ দুটি, একটা হচ্ছে হাঁটা, একটা হচ্ছে দৌড়ানো, দুটির মধ্যে যে কোনো একটি করতেন। এই শর্তগুলো এবং এই শর্ত পূরণ হয়েছে বিধায় আমরা Either --- or ব্যবহার করব। সেক্ষেত্রে প্রথমে সাবজেক্ট বসাবো, তারপর অক্সিলারি ভার্ব বসাবো, এখানে হাঁটতেন দৌড়াতেন কথাটার জন্য অক্সিলারি ভার্ব হিসেবে আমরা উড ব্যবহার করব। He would either বসাবো স্ট্রাকচার অনুযায়ী, তারপর প্রথম ভার্বটা বসবে ওয়ার্ক, তারপর অর বসাবো, তারপর দৌড়ানো কথাটার জন্য দ্বিতীয় ভার্বটা বসাবো, এরপর সকালে কথাটার জন্য আমরা ইন the morning বসাবো। এখানে উড এর পর উড হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। আমরা জানি মডাল অক্সিলারি ভার্বের পর মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, ইভেন অতীতকালের কাজ বোঝালে সেই হিসেবে উড ওয়ার্ক উড রান হয়েছে। He would either work or run in the morning. এখন আমরা দেখে নেব সি নাম্বার অথবা তিন নাম্বারটা। নাম্বার ওয়ান আছে হয় তুমি না হয় তোমার বন্ধু এটার জন্য দায়ী। এই বাক্যে হয় ডট ডট না হয় এই কথাটা আমরা মিল পাচ্ছি। তারপর আছে তুমি না হয় তোমার বন্ধু, অর্থাৎ দুটি সাবজেক্ট, সেটাও আমরা মিল পাচ্ছি, এটার জন্য দায়ী। একটি কাজ, এই একটি কাজ বা একটি বিষয় দুজনের যে কোনো একজনের উপর করবে, দুজন একসাথে করবে না। ফলে আমাদের এই শর্তটাও মিলেছে, উপরের এই শর্তটাও মিলেছে। সেই হিসেবে আমরা ইদার ডট ডট অর দিয়ে এই বাংলা বাক্যকে আমরা ইংলিশে পরিণত করব। যেহেতু এখানে সাবজেক্টের কথা বলা আছে সেহেতু ইদার অর কথাটি আগে চলে আসবে, তারপর ভার্ব বসবে, তারপরে অন্যান্য কিছু বলবে বা অবজেক্ট থাকলে সেটা বলবে। প্রথমে ইদার বসাবো, তারপর প্রথম সাবজেক্ট বসাবো, তারপর অর বসাবো, তারপর দ্বিতীয় সাবজেক্ট বসাবো, এরপর দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে, তারপর বাকি অংশটি বসে যাবে। তো আমরা এখানে দুটি সাবজেক্ট পাচ্ছি, তুমি, তোমার বন্ধু। শুরুতে আমরা ইদার বসাবো, তারপর প্রথম সাবজেক্ট you বসাবো, তারপর অর বসাবো, তারপর দ্বিতীয় সাবজেক্ট your friend বসাবো। Your friend অনুযায়ী আমরা এখানে ভার্ব বসাবো। যেহেতু এটার জন্য দায়ী এই কথাটি প্রেজেন্ট টেন্সে এবং your friend third person singular number, সেহেতু আমরা এখানে ইজ বসাবো। তারপর দায়ী মানে লায়াবল, এটার জন্য মানে ফর this, হয় তুমি না হয় তোমার বন্ধু এটার জন্য দায়ী। পূর্ণ সেন্টেন্সটা হলো তাহলে কি, either you or your friend is liable for this. দুই নম্বর সেন্টেন্সে আমরা পাচ্ছি হয় বস না হয় ম্যানেজার আপনাকে সাহায্য করবে। এখানে সাহায্য করা একটি কাজ এবং বস ম্যানেজার দুটি সাবজেক্ট, দুটি সাবজেক্ট পাচ্ছি, কাজ একটি পাচ্ছি। দুজনের দুজনেই ওই কাজটি করবেন না, দুজনের মধ্যে যে কোনো একজনই কাজটি করবেন। ফলে আমরা দেখতে পাচ্ছি এই শর্তগুলো এই সেন্টেন্সের মধ্যে পূর্ণতা পেয়েছে। তারপর হয় না হয় কথাটি আছে কিনা দেখবো, এখানে হয় আছে, তারপর না হয় আছে, অর্থাৎ এই শর্তও পূর্ণ হয়েছে, এই শর্তগুলো পূর্ণ হয়েছে। ফলে এই বাংলা বাক্যকে ইংলিশে পরিণত করতে গেলে আমরা ইদার ডট ডট অর দিয়ে কমপ্লিট করব। যেহেতু সাবজেক্টের কথা বলা আছে সেহেতু ইদার অর আগেই চলে আসবে। প্রথমে ইদার বসবে, তারপর প্রথম সাবজেক্ট বসবে, তারপর অর বসবে, তারপর দ্বিতীয় সাবজেক্ট বসবে এবং দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী অক্সিলারি ভার্ব বা মূল ভার্ব বসবে, তারপর বাকি অংশটা বসবে। তাহলে আমরা কি করব, শুরুতে ইদার বসাবো, তারপর প্রথম সাবজেক্ট হিসেবে বস বসবে, দা বস, এরপর অর বসবে, এরপর দ্বিতীয় সাবজেক্ট ম্যানেজার, the manager হিসেবে বসবে। যেহেতু এটা ফিউচারের কাজ, ফিউচারে সাহায্য করবে সেজন্য উইল বসবে। সাহায্য করা মানে হেল্প, আপনাকে মানে ইউ, অর্থাৎ পূর্ণ সেন্টেন্সটা হবে কি, either the boss or the manager will help you. Number থ্রিতে আছে হয় রহিম না হয় করিম গ্লাসটি ভেঙেছে। গ্লাস ভাঙ্গা একটি কাজ, এখানে সাবজেক্ট দুটি, রহিম এবং করিম, দুজন সাবজেক্ট আছে বা দুটি সাবজেক্ট আছে, দুজনের মধ্যে যে কোনো একজনই কাজটি করেছে বা গ্লাসটি ভেঙেছে। ফলে এই শর্তগুলো আমরা এই সেন্টেন্সে খুঁজে পাচ্ছি। তারপর হয় ডট ডট না হয়, এই কথাটাও আমরা এই সেন্টেন্সের মধ্যে খুঁজে পাচ্ছি। ফলে এই বাংলা বাক্যটি ইদার ডট ডট অর এই স্ট্রাকচারটা ফলো করে আমরা ইংলিশে পরিণত করতে পারি। ইংলিশে পরিণত করার জন্য এতক্ষণ যাই বলেছি, যেহেতু এটা সাবজেক্টের বিষয় সেহেতু ইদার অর আগে চলে আসবে। ইদার বসবে, প্রথম সাবজেক্ট বসবে, তারপর অর বসবে, এরপর দ্বিতীয় সাবজেক্ট বসবে। দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী অক্সিলারি ভার্ব অথবা মূল ভার্ব বসবে। ইদার বসলো, প্রথম সাবজেক্ট রহিম সেটা বসলো, অর বসলো স্ট্রাকচার অনুযায়ী দ্বিতীয় সাবজেক্ট করিম সেটা বসলো। গ্লাসটি ভেঙেছে, ভাঙ্গার পাস্ট ফর্ম হচ্ছে ব্রোক, সেই জন্য এখানে ব্রোক বসেছে। গ্লাসটি মানে the glass. পূর্ণ সেন্টেন্স হলো Either Rahim or Karim broke the glass, হয় রহিম না হয় করিম গ্লাসটি ভেঙেছে। চার নম্বর আমরা পাবো হয় আমরা না হয় তারা জয়ী হবে। জয়ী হওয়া একটি কাজ, উইন একটি কাজ, সাবজেক্ট দুটি আমরা এবং তারা, দুটি সাবজেক্ট। হয় আমরা জয়ী হব নয় তারা জয়ী হবে। দুটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্টই এই কাজটি করবে। ফলে এই শর্তগুলো আমরা এই সেন্টেন্সে খুঁজে পাচ্ছি। তারপর হয় এবং না হয় এই কথাটাও আমরা এই সেন্টেন্সে খুঁজে পাচ্ছি। ফলে আমরা ইদার অর দিয়ে এই সেন্টেন্সকে ইংলিশে পরিণত করতে পারি। ইংলিশে পরিণত করার জন্য যেহেতু সাবজেক্টের বিষয় সেহেতু ইদার আগে বসবে, তারপর প্রথম সাবজেক্ট বসবে, তারপর স্ট্রাকচারের অর বসবে, তারপর দ্বিতীয় সাবজেক্ট তারা মানে দেই বসবে, এরপর জয়ী হবে ফিউচার টেন্স সেজন্য উইল বসবে, জয়ী মানে উইন, will win, জয়ী হবে মানে will win. পূর্ণ সেন্টেন্স হলো Either we or they will win. এখন এই যে দুটি করে সাবজেক্ট আছে, এই দুটি সাবজেক্টকে সরিয়ে এই শর্তগুলো পূর্ণ হয় এমন বাংলা বাক্যে আপনি আপনার পছন্দ মতো দুটি সাবজেক্ট বসিয়ে নিজেই তৈরি করে ফেলতে পারবেন অসংখ্য sentences. Thank you very much.